বললেন অক্টোবরের মধ্যে তিন চারটি মামলার রায় পাওয়া যাবে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে তার এই বিষয়টি নিয়ে অনেকে নানান ধরনের প্রশ্ন করছেন আমি সেই জায়গা থেকে বিশ্লেষণটি করব না বরং ডিসেম্বরের নির্বাচনের সঙ্গে এই মামলাগুলো রায়ের কি সম্পর্ক এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে সম্ভাবনার কথা বারবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সেটির পিছনে আসলে ছকগুলো কি বিএনপি কি সেই ছকে আবারও পা দিতে যাচ্ছে মানে ফাঁদে পা দিতে যাচ্ছে আমাদের মনে হয় একটু ধীরে সুস্তে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে সরকার যে মধ্যে নির্বাচনের একটা রূপরেখা দিতে চাইছে যদিও রূপরেখাটা আসেনি বাট আশ্বস্ত করছে কিন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে চাপের মুখে সেই বিষয়টি তো আলোচনা হচ্ছে কি কি ধরনের চাপ ছয় মাসে যা যা কিছু ঘটলো সরকার ঠিক কোনো কিছুতেই কোনো ধরনের সামাল দিতে পেরেছে এবং বিভিন্ন ক্ষেত্রে সরকারের দায়ের কথাও তো বেশ জোরে উচ্চারিত হচ্ছে প্রথমত যদি বলি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা পারিনি আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়টি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্টোরের কথা সেটি নিঃসন্দেহে পারিনি মব বা দলবদ্ধভাবে যে ভয়ঙ্কর এক অপসংস্কৃতি একের পর এক চলছে সেটি তো পর্যায়ক্রমে বাড়ছে সর্বশেষ গত পাঁচে ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতা কর্মীদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়া এগুলো সরকার কোনোটিতেই তো সামাল দিতে পারেনি যে এক ভয়ঙ্কর অরাজকতা নৈরাজ্য চলছে আমরা দেখছি সরকার নির্বিকার আবার এই যে অরাজকতা এর পাশাপাশি শুরু হলো আরও এক বিশেষ খেলা অপারেশন ডেভিল হান্ট নামটি নিয়েই মানুষের মধ্যে এখন নানান ধরনের প্রশ্ন কাকে শয়তান বলবে কাকে ফেস্তা বলা হবে এবং অপরাধীকে বিচারের আওতায় আনা বা বিচার হওয়ার আগেই কাউকে শয়তান বলে চিহ্নিত করা যায় কিনা তা নিয়ে নানান ধরনের প্রশ্ন করছে যা নিঃসন্দেহে অনেক অনেক বেশি চাপ সরকারকে ঘিরে সেই জায়গা থেকে সরকারের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যে বিষয়টি এটি জোরে সোরে উচ্চারণ করা ছাড়া উপায় ছিল না এখন বিএনপি কি করছে সরকারের আশ্বাসের পরেও বিএনপি মাঠে থাকা ঘোষণা দিয়েছে তারা বিভিন্ন ধরনের গণসংযোগ করবে সমাবেশ করবে মিছিল সমাবেশ ইত্যাদি ইত্যাদি করে তারা তাদের কর্মসূচিগুলো অব্যাহত রাখবে তার মানে ধরে নেওয়া যায় বা স্পষ্টত বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনুসের এই আশ্বাসের উপরে আস্থা রাখতে পারছে না এবং যে সংস্কার সংস্কার করে দেশের আঠারো কোটি মানুষের কান ঝালাপালা করে দেয়া হলো এই সংস্কারের কিছুই হবে না মোলা ঝুলিয়ে রাখা হয়েছে অনবরত বলে আসছি তার কারণ হচ্ছে নির্বাচন কমিশন গঠন হলো সংস্কার ছাড়া তাহলে সেই নির্বাচন কমিশন অধীনে নির্বাচন হবে কেন মূল জায়গাটিতেই তো একটা বড় প্রশ্ন ঝুলিয়ে রেখেছে খোদ সরকারের পক্ষ থেকে জামাও জানিয়ে দিয়েছে সংস্কার করা ছাড়া কোনো ধরনের নির্বাচন সুষ্ঠু হবে না জামাত এক এক সময় কথা বলছে কখনো বলছে কখনো বলছে মধ্যে নির্বাচন হওয়া উচিত আবার সর্বশেষ যে বক্তব্যটি তাদের বুধবার আমরা পেলাম সেটি হচ্ছে বৃহস্পতিবার যে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না এখন আমরা একটু মিলিয়ে দেখি যে প্রথমে যে বলছিলাম যে তিন চারটি মামলার রায় পাওয়া যেতে পারে এটি কেন আইন উপদেষ্টা বললেন তার কি নির্বাচনকে প্রভাবিত করার একটা চেষ্টা চলছে টাইম ফ্রেম বেঁধে দেওয়া হচ্ছে বিচার প্রক্রিয়ায় সাক্ষী সাবুত কিভাবে হবে বিচারিক প্রক্রিয়ায় কোন গতিতে এগোবে কি বিচার হবে এটি বলা হলো কেন যে তিন চারটি মামলা রায় পাওয়া যেতে পারে ছাত্র সমন্বয়কদের দাবি যে আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার আগে কোনো ধরনের নির্বাচন হবে না এটি ছাত্রদেরকে আশ্বস্ত করা হলো যে তাদের কথায় মানা হবে কিন্তু তাদের কথা মানা হবে এটি বলার সঙ্গে যদি কেউ প্রশ্ন করেন তাহলে তো অক্টোবরের মধ্যে যদি নির্বাচন হয় বিচারিক প্রক্রিয়ায় তিন চারটি মামলা রায় হয় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সমস্যা কোথায় খুবই যৌক্তিক প্রশ্ন এটি করে শুধুমাত্র সেই পুরনো কথা আবার মনে করিয়ে দিতে চাই কাল মানে এটি করে আবার অন্যান্য রাজনৈতিক দলকেও আশ্বস্ত করার চেষ্টা করা হচ্ছে হ্যাঁ আমরা ছাত্রদের দাবির প্রতি আমরা সম্মান জানাচ্ছি তোমরাও নিশ্চিন্ত থাকো নির্বাচন হবে অক্টোবরের মধ্যে যদি বিচারিক প্রক্রিয়ায় তিন চারটি মামলার রায় হয় তাহলে আমরা তো পরের তিন মাসের মধ্যে মানে অক্টোবরের শুরু থেকে ধরলে নভেম্বর ডিসেম্বর বা আড়াই মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব অন্য দলকেও আস্থায় নিতে চাইছে এটা একটা বিশ্বাসযোগ্যতা অর্জনের একটা ফন্দি আমার কাছে মনে হয় নির্বাচন সংক্রান্ত যদি সংস্কার পর্যায়েও হয় যেহেতু পনেরোই ফেব্রুয়ারির মধ্যে জাতীয় ঐক্য কাজ করা শুরু করবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে তারপরেও নির্বাচন হবে না এটুকু আপাতত এই মুহূর্ত পর্যন্ত মুহূর্তে আমরা বলতে পারি ডিসেম্বরে নির্বাচন না দেওয়ার সব ধরনের চেষ্টা সরকারের পক্ষ থেকে থাকবে কেন থাকবে কেন কি চাইছে এগুলো অনেক আলোচনা হয়েছে এখন প্ল্যানিংটা কি সরকার কি করতে চাইছে আসলে এইভাবে টেনে নিয়ে যাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে সংস্কার কত হবে কোথায় সংস্কার করা হবে সংস্কারের কিছু কিছু উদ্যোগও হয়তো নেওয়া হবে এই করতে করতে টাইম পাস করে নির্বাচনী প্রক্রিয়া এবং একটি কথা মনে করে রাখি সরকারের সদিচ্ছা নাই বিচার করার আমি এটি আমার ধারণা থেকে বলছি এবং শেখ হাসিনাকে যে ভারত দিচ্ছে না এটা এটাতে সরকার খুশি সরকার নিজেও চায় না শেখ হাসিনাকে আনতে এটা আমি অনেকবার অনেক কন্টে আপনাদেরকে বলেছি সরকার চায় না হাসিনাকে নিয়ে আসবে না এবং একটা জটিলতা পাকিয়ে রাখতে চাই তাহলে মূল বিষয়টি যে আসি এরপরে অক্টোবর পর্যন্ত যাবে কয়েকটি মামলা রায় আসবে এরপরই দাবি উঠবে ছাত্র সংসদ নির্বাচন গুলো অনুষ্ঠানের যেহেতু ছাত্র সমন্বয়করা ছাত্র তো শব্দরা তো ছাত্র তাদের পড়াশোনা কিংবা শিক্ষাগত পরিবেশের নিয়ে এতদিন কি বলেছে কিছুই তো বলেনি তারা আছে ক্ষমতার লোভ নিয়ে তারা আছে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে এই পরিকল্পনা নিয়ে নতুন রাজনৈতিক দল গঠন করবে কিন্তু একটা পর্যায়ে তারা গিয়ে ছাত্র সংসদ নির্বাচন দাবি তুলবে এখন যেমন কোথাও কোথাও ছাত্র দল বাধা দিচ্ছে তারা কি পরিকল্পনা করে না করে বাধা দিচ্ছে আমরা না তবে ছাত্র সমন্বয়করাও চুপ তারা তেমন দাবি তুলছে না ওই সময় গিয়ে বিভিন্ন ধরনের ছাত্র সংসদ নির্বাচন একটা সম্ভাবনা থাকতে পারে রাখসু চাকসু রাকসু অন্যান্য কলেজ যে সংসদ নির্বাচন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে পরবর্তীতে আসবে স্থানীয় সরকার নির্বাচনের দাবি এবং সেটি করা হবে এর মধ্যেই জামাতি ইসলামী বলে দিয়েছে যেহেতু জামাতি ইসলামী সরকারের একটা বড় স্টেক হোল্ডার পেছন থেকে তারা আছে এটি এখন ওপেন সিক্রেট তারা বলবে স্থায়ী হোক হয়তো সেই প্রক্রিয়ায় সরকার প্রক্রিয়া সিটি কর্পোরেশন নির্বাচন কিংবা ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ নির্বাচন এগুলো করার একটা উদ্যোগ নেবে এবং এগুলো করার মধ্য দিয়ে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসছে তাদের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদের আনুগত্যশীল তাদের প্রতি আনুগত্যশীল বা তাদের বাছাই করার লোক তুলে নিয়ে আসবে নির্বাচিত করে নিয়ে আসবে এই করতে করতে মোটামুটি মার্চ এপ্রিল মে জুন এ পর্যন্ত গিলে যেতেও পারে তারপরে টানা আবার সেই দাবির মুখে আবার জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়া হবে এটি সরকারের প্ল্যানিং ছাত্র সমন্বয়কদের পরিকল্পনা এটি তারা বাস্তবায়ন করতে চাইবে এখন মির্জা ফখরুল ইসলাম আলমকে কি বলেছে এত কিছু পরেও তিনি বলেছেন যে আমরা সরকার যা বলেছে ডিসেম্বর মতো নির্বাচন সেই নির্বাচনের প্রতি আস্থা রাখতে চাই সরকারের উপরে ভরসা করতে চায়। আমরা এখন চাই সরকারের মুখোমুখি দাঁড়াতে অনেক আবার বলা শুরু করেছে এই যে এই তো সেই বিএনপি যে ঈদের পরে আন্দোলন এরকম একটি ত্যাগ লেগে গিয়েছিল বিএনপির গায়ে যে আর কবে বিএনপি আন্দোলন করবে সেই জায়গাটি কি বিএনপি আবারও ফিরে আসছে বিএনপি যে দূরদ্রমতা ভুগছে সরকারের সঙ্গে সাংঘর্ষিক অবস্থানে যাবে কিনা নাকি তারা আড়ায়ের জন্য রাজপথ কাটিয়ে তুলবে এখনও বিএনপি দ্বিধা মধ্যে আছেন কখনো নরম কখনো গরম সেই জায়গা থেকে মনে হতে পারে যে বিএনপি ফাঁদে পা দিচ্ছে সরকারের এবং পরবর্তীতে জাতীয় সংসদ যে নির্বাচন হবে যদি আরও দেরিতে হয় এই ডিসেম্বরে না হয় আগামী ডিসেম্বরে সেক্ষেত্রে বিএনপি যে জনপ্রিয়তা ছিল সেখান থেকে আস্তে আস্তে অনেকখানি হলো ধসে পড়বে হয়তো ছাত্রদের সঙ্গে তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ যেতে বাধ্য হবে এবং কোন অবস্থাতেই বিএনপি চায় না জামাত বিরোধী দলে আসুক কিন্তু জামাত তো সেই পথটি বিএনপি কে বাস্তবায়ন করতে সহজে ছেড়ে দেবে না সেই জায়গা থেকে মনে হচ্ছে বিএনপি ফাঁদে পা দিলেও দিতে পারে অথবা অলরেডি সম্ভবত দেওয়া হয়ে গেছে এখন এটি বিএনপি বিষয় তারা কিভাবে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে কিভাবে তারা নির্বাচনটিকে আদায় করে ছাড়বে এটা নিশ্চয়ই তাদের বিষয় তাই না আমরা শুধু আমাদের আশঙ্কার জায়গা কিংবা আশাবাদের কথাগুলো ব্যক্ত করতে পারি আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই